আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের ডিজিটাল প্রযুক্তি বই থেকে 89 থেকে 92 পৃষ্ঠায় যে ছকগুলো দেওয়া আছে সবগুলো ছক আমরা পূরণ করব। তো এখান দেখো এই বাম পাশে ভেরিয়েবলের নাম দেওয়া আছে অনেকগুলো, 6টি নাম দেওয়া আছে এবং এগুলো আসলে সঠিক কোনটা সঠিক কোনটা ভুল সেটা আমাদেরকে এই বাম পাশের কলামে লিখতে হবে, ঠিক আছে। এবং তারপরে 90 পৃষ্ঠায়ও একটি কাজ দেওয়া আছে, এইগুলো হচ্ছে আমার কোনগুলো আউটপুট দিয়েছে সেগুলো হচ্ছে আমাদেরকে এই অর্থাৎ 91 পৃষ্ঠা এখানটায় লিখতে হবে। এবং 92 পৃষ্ঠা আরও একটি কাজ দেওয়া আছে। তো এই যে এগুলো হচ্ছে প্রোগ্রাম, ঠিক আছে, বা ডেটা টাইপ আসলে কোনটা সেগুলো আমাদেরকে লিখতে হবে। এখানে বেশ কিছু প্রোগ্রামের নাম দেওয়া আছে, সেগুলো হচ্ছে আমাদেরকে ডেটা টাইপ কোনগুলো সেগুলোর নাম দিতে হবে। তো প্রথমে আমরা 89 পৃষ্ঠায় যেটি দেখতেছিলাম কোনটা সঠিক কোনটা ভুল সেগুলো আমরা পূরণ করে নেই, তারপর হচ্ছে বাকিগুলো দেখব, ঠিক আছে। তো এখানে দেখো প্রথমটা হচ্ছে সঠিক, ঠিক আছে, তারপরেরটা হচ্ছে ভুল, তারপরেরটা হচ্ছে সঠিক, তারপরেরটা ভুল, তারপরটা সঠিক, তারপরে ভুল। তার মানে একটা প্রথমটা সঠিক, তারপরটা ভুল, তারপরে সঠিক, তারপরে ভুল, এইভাবে ক্রমান্বয়ে কিন্তু চলে আসছে। তো এগুলো হচ্ছে ভেরিয়েবলের নাম, তো কোনটা সঠিক কোনটা ভুল আশা করি বিষয়টি বুঝতে পারছো। তো তারপর দেখো আমাদেরকে এখানে বেশ কিছু কাজ দেওয়া আছে, সেটি হচ্ছে যে এখানটায় দেখো, ঠিক আছে, অর্থাৎ আচ্ছা এখানে দেখো আবার একটি ভেরিয়েবলের নাম মান পুরো প্রোগ্রামে একাধিক পরিবর্তন করা সম্ভব। তো ভেরিয়েবলের মধ্যে নতুন মান অ্যাসাইন করা হলে আগের মান মুছে যায় ও সর্বশেষ অ্যাসাইন করা মানটি জমা থাকে। তো নিচের প্রোগ্রামটি যদি রান করি আউটপুট তাহলে কি হবে, তাই না? তো এখানে দেখো ভ্যালু এখানে নাও 1 আসছে আউটপুট, তাই না? তার মানে আউটপুট আমরা একটা 1 পেলাম। তো তারপর দেখো প্রিন্ট, তারপরে ই দেওয়া আছে কিন্তু এটা আউটপুটটা দেওয়া নাই, ঠিক আছে। আউটপুট থাকলে অবশ্যই is equal to থাকবে, তো এটার মধ্যে আউটপুট নেই। তারপর ভ্যালু, তারপর দেওয়া আছে নাও is equal to 2 দেওয়া আছে, এখানে আউটপুট পেলাম 2, তার প্রথমটা পেলাম 1, তারপরে একটা পেয়েছি 2, তারপরটা দেখো আউটপুট দেওয়া নেই, তারপরটা is equal to 3 দেওয়া আছে, তার মানে আউটপুট আছে, তারপরটা আউটপুট দেওয়া নাই। তার মানে আমরা কি পেলাম, এখানে আমরা এই প্রোগ্রামে আউটপুট নিচে ঘরে লিখে ফেলি, তাহলে 1 2 3, ঠিক আছে। তো এইভাবে লিখে ফেলবো, এই যে এখানে দেওয়া আছে দেখো 1 2 3, এই যে 1 2 3, ঠিক আছে। তো যা হোক এভাবে হচ্ছে এটা পূরণ করে ফেলবা। তো 92 পৃষ্ঠায় আমরা একটা ছক দেখতে পাচ্ছিলাম, সেটা হচ্ছে যে এই ছকটা যে প্রোগ্রাম এবং হচ্ছে ডাটা টাইপগুলো আমাদেরকে লিখতে বলা হয়েছে বাম কলাম ডান পাশের কলামে। তো এগুলো হচ্ছে প্রোগ্রাম, যেমন ab is equal to true, তাই না, এবং my value is equal to variable have some data types, ঠিক আছে। তো এটা ডাটা টাইপ আসলে কি, এগুলো হচ্ছে এই ডান পাশের কলামে লিখতে হবে, f is equal to 23 এগুলো লিখতে হবে, ঠিক আছে। তো যাই হোক এই ছকটা কীভাবে আমরা পূরণ করবি, তো চলো আনসারটা দেখা যাক। তো আমরা এইভাবে পূরণ করতে পারি, এখানে খেয়াল করো খুব ভালোভাবে যে এটা A B is equal to 2, তাই না? এটা ডাটা টাইপ কী হবে? বুল, BOO বুল, ঠিক আছে। তারপরটা কি হবে? STR, তারপরে কি আছে? F is equal to 23 হবে কি INT, ঠিক আছে। তারপরটা কি হবে? STR, তারপর একটি ফল্ট, তারপর শেষেরটা কি হবে? STR। তো এইভাবে হচ্ছে তোমরা এই জাস্ট এই কথাগুলো তো জাস্ট এই ছকের মধ্যে লিখে ফেলবা। তো এই ছিল তোমাদের আজকের ক্লাস। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।